ইলেকট্রাল রোল তৈরি না হলে সামনে নির্বাচনটা কিন্তু সঠিক সময় হবে না। রাষ্ট্রপতি শাসন নর্মাল কোর্সে জারি হওয়ার একটা সুযোগ থাকবে। সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন জারি হলে কিন্তু ধমকানো চমকানো বিয়ে করে বিএলওদের দিয়ে যদি অসৎ উদ্দেশ্যে কাজে লাগানোর চেষ্টা করে শাসক দল, তৃণমূলের এগেনস্টে যাবে।
बट फिर भी जब हियरिंग हो और उस समय ये सिद्ध करना हो किसी को अपनी जांच में कि मैं नागरिक हूं, तो वो कोई और अगर डॉक्यूमेंट देगा तो उसके ऊपर ERO विचार जरूर करेंगे, लेकिन indicative list of document by and large यही रहेगी।
11টার বাইরে কখনো স্বাস্থ্যসাথী কার্ড, কখনো তুমি মোহনবাগানের সদস্য পদের কার্ড দিয়ে তুমি চালিয়ে দেবে, এটা নয়, এটা ছেলে খেলা নয়। আমরা অনেক বিএলওদের দেখলাম যারা বিজয় সম্মেলনীতে তৃণমূলের হয়ে নাচানাচি করছে, তারা তো অন্ধ, তাদের ব্যাপারটা, তাদের কাজটা সত্যিকারের সন্দেহের ঊর্ধ্বে থাকবে না। কোনো বিএলওর আন্ডারে যদি, ঠিক আছে, প্রচুর ভুয়ো ভোটার এইভাবে ঢুকে যায়, তাহলে আমি আবারও সতর্ক করছি, ভারতবর্ষের সংবিধানে পরিষ্কার লেখা আছে যে বিএলওরা যদি সত্যিকারের কাজের ক্ষেত্রে গাফিলতি করে, সেই গাফিলতির খেসারত কিন্তু তাদের দিতে হবে। আলটিমেট কাজটা কিন্তু করবেন বিএলও ইআরওরা। তারা কতটা সঠিকভাবে করছেন এবং তাদের উপরে কতটা মনিটরিং আছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের, সেটার উপরে ডিপেন্ড করবে SIR এর ভবিষ্যৎ। আদারওয়াইজ সবটাই কিন্তু বিফলে যাবে। হাড় হিম করা ভয়, সন্ত্রাস, আমি জানি না তারা আদৌ মাঠে নামতে পারবে কিনা। 600 বিএলও অলরেডি কাজ করবে না বলে শোকজ খেয়ে বসে আছে। কেন করবে বলো তো? গ্রামে গঞ্জে কাজ করতে গেলে তৃণমূল যেভাবে ভাষণ দিচ্ছে, তাতে তো রক্তগঙ্গা বইয়ে না দিক, তার বাড়িতে গিয়ে তো হামলা করতে পারে।
12টি রাজ্যে SIR চালুর কথা ঘোষণা হয়েছে, সব রাজ্যের পরিস্থিতি সমান নয়, তাই 11টি নথির বাইরেও অন্য কোনো নথি গ্রাহ্য হবে কিনা এটা জানতে চাইলে মুখ্য নির্বাচন কমিশনার জানান, যদি সেরকম পরিস্থিতি হয় তাহলে অন্য নথি দিলে সেটাও যাচাই করা হবে। যদি তাই হয় তাহলে তো বেনো জল ঢোকার আশঙ্কা থেকে যায় না স্যার?
না না, বলেছে যাচাই মানে প্রয়োজনে সেটা বিবেচনা করা হবে। দেখো, মাঝে মধ্যেই বিরোধী তৃণমূল বা অন্য দলগুলো আধার কার্ড নিয়ে একটা মিথ্যা কথা বলে। সুপ্রিম কোর্ট থেকে আধার কার্ডটাকেও গ্রহণ করতে বলেছে না। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল আধার কার্ডের ব্যবহার আধার অ্যাক্ট অনুযায়ী করতে হবে। এই যে আধার অ্যাক্ট সেকশন 9 আধার কার্ডে, সেখানে কি বলা আছে? আধার কার্ড ডোমিসাইল বা সিটিজেনশিপের প্রমাণ নয়, এমনকি বার্থ সার্টিফিকেট হিসেবেও সেটাকে ট্রিট করা যায় না। এটা অনলি একটা identity card or e signing এর জন্য ব্যবহার হবে। 12তম, এবারও তাই, 11টা আর্টিকেল যেটা চাওয়া হয়েছে তার বাইরে 12তম কিছু যদি থাকে সেটা কনসিডার করা হবে, এটা কিন্তু বলেনি, এটা গ্রহণযোগ্য। এর মাঝে মধ্যে বলা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড নিন, কুণাল ঘোষ বলে দিয়েছে মোহনবাগান এর আমি মেম্বারশিপ আছে ওই কার্ড নেব, এইসব বিভ্রান্তিকর কথাবার্তা, এগুলোর কোনো গ্রহণযোগ্যতা নেই। নির্বাচন কমিশন যে 11টা ডকুমেন্টসের কথা বিহারে বলেছে সেটা ওয়েস্ট বেঙ্গলের জন্য প্রযোজ্য, বা বাকি 12টা রাজ্য যাদের কথা কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্যগুলো তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। এটা একটা ইউনিভার্সাল পার্ট। এই কাগজের বাইরে যদি কোনো কাগজ না থাকে এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা যদি মনে করে ইনি বৈধ, অথচ তার কোনো কারণে কাগজটা নেই, সেটি কনসিডারেশনটা আলাদা। কিন্তু এটা সার্বিকভাবে একটা জেনারেল অর্ডার নয় যে তোমাকে এই 11টার বাইরে কখনো স্বাস্থ্যসাথী কার্ড, কখনো তুমি মোহনবাগানের সদস্য পদের কার্ড দিয়ে তুমি চালিয়ে দেবে, এটা নয়, এটা ছেলে খেলা নয়। এটা পরিষ্কার আমি তোমায় বলি, নির্বাচন কমিশন একটা স্ট্যাচুটরি বডি, যার পুরোপুরি ইলেকটোরাল রিফর্ম কিংবা অর্ডার ইস্যু করা কিংবা এক্সিকিউটিভ ডিরেকশন দেওয়া, কনস্টিটিউশনাল প্রিন্সিপাল এবং মরালিটিকে ঠিক রাখা এবং সার্বিকভাবে ভোট যেহেতু মৌলিক অধিকার, সেটাকে রক্ষা করার কিন্তু একটা কনস্টিটিউশনাল অথরিটি হচ্ছে নির্বাচন কমিশন। ফলে সে তার সংবিধানের স্পিরিটটাকে ধাক্কা দিতে পারে না, ঠিক আছে? ফলে তিনি একদম স্পষ্টত নির্বাচন কমিশনের কালকে মাননীয় মুখ্য নির্বাচন কমিশনের আমি প্রেস কনফারেন্সটা দেখেছি, তারা বিহারের জন্য যেটা লাগু করেছে এ রাজ্যের জন্য সেটা প্রযোজ্য, বিশেষ বিশেষ ক্ষেত্রে সেটা সম্পূর্ণ কনসিডার করা হবে এবং বিবেচনা হওয়া না হওয়াটা তো তার মেরিটের উপরে। ধরো সাতরাদি যদি আবার এসে, লাভলি খাতুন যদি আবার এসে অ্যাপ্লাই করে, আমার নাম নেই, আমার বাংলাদেশ থেকে আসার কাগজ আছে, মানবে কি? মানবে না তো। বা যদি আধার কার্ড পুশ করতে চায়, মানবে কি? মানবে না। এই SIR-টা কিন্তু সম্পূর্ণ কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং আমাদের ERO, এদের দুটো পক্ষের একটা দায়বদ্ধতা, যৌথ দায়বদ্ধতা। এই দায়বদ্ধতায় একটা সুস্থ স্বাভাবিক সততার জায়গা থাকলেই SIR-টা কিন্তু সম্পূর্ণ হবে, আদারওয়াইজ এটা কিন্তু জলে যাবে। আমরা 2002-এ কিন্তু ক্লোজ দেখেছিলাম, একটা প্রশাসনের তরফ থেকে উইলিংনেস ছিল SIR সুস্থভাবে করার, সেটা এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
এই বিশেষ সুবিধার কথা বলা হয়েছে, এর মাধ্যমে শাসক দল ঘনিষ্ঠ অবৈধ ভোটাররাও কি তালিকাভুক্ত হতে পারেন? আর যদি এই আশঙ্কা থেকে যায়, তবে যে সমস্ত অফিসাররা আছেন তারা যদি শাসক দলের ঘনিষ্ঠ হয়, তাহলে অবৈধ ভোটাররা কি ঢুকে যাওয়ার সম্ভাবনা নেই?
একদম আছে। আমি তো বারবার সেটাই বলছি যে আলটিমেট কাজটা কিন্তু করবেন বিএলও ইআরওরা। তারা কতটা সঠিকভাবে করছেন এবং তাদের উপরে কতটা মনিটরিং আছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের, সেটার উপরে ডিপেন্ড করবে SIR এর ভবিষ্যৎ। আদারওয়াইজ সবটাই কিন্তু বিফলে যাবে। মনে রাখতে হবে এটা কিন্তু মানে ম্যানুয়াল, কাজটার একটা বড় অংশ ম্যানুয়াল।
আপাতত এইটুকু বিশ্বাস করতে পারি, যদি প্রোটেকশনটা বিএলওদের কেন্দ্রীয় নির্বাচন কমিশন ওয়েল প্রোটেকশন দেয়, একটা বড় অংশের বিএলও কিন্তু দক্ষ, তারা কাজটা সঠিকভাবে করবে। কিন্তু তাদের উপর দিয়ে যে ভয় ধরিয়ে রেখেছে, হাড় হিম করা ভয়, সন্ত্রাস, আমি জানি না তারা আদৌ মাঠে নামতে পারবে কিনা। 600 বিএলও অলরেডি কাজ করবে না বলে শোকজ খেয়ে বসে আছে। কেন করবে বলো তো? গ্রামে গঞ্জে কাজ করতে গেলে তৃণমূল যেভাবে ভাষণ দিচ্ছে, তাতে তো রক্তগঙ্গা বইয়ে না দেখ, তার বাড়িতে গিয়ে তো হামলা করতে পারে। একটা কেন্দ্রীয় অফিসারের বাড়িতে যেভাবে 200 জন গিয়ে হামলা করলো, পুলিশ নন বেলেবল সেকশন দিয়ে তাদেরকে বের করে দিল। ফলে কোনো, এবং আমরা অতীতে দেখেছিলাম পঞ্চায়েত ভোট করতে গিয়ে রাজকুমার যেভাবে খুন হলেন মাস্টারমশাই, আজও তার খুনিরা ধরা পড়লো না। ফলে এই জায়গায় দাঁড়িয়ে এভরিথিং is possible. বিএলওদের দৃষ্টিকোণটা বুঝতে হবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে, তাদেরকে ওয়েল প্রোটেকশন দিলে আমি বিশ্বাস করি একটা বড় অংশের বিএলও নন পলিটিক্যালি ভালো কাজ করবে। হ্যাঁ, তুমি যেই নেতাদের কথা বলছো, বা আমরা অনেক বিএলওদের দেখলাম যারা বিজয় সম্মেলনীতে তৃণমূলের হয়ে নাচানাচি করছে, তারা তো অন্ধ, তাদের ব্যাপারটা, তাদের কাজটা সত্যিকারের সন্দেহের ঊর্ধ্বে থাকবে না। কিন্তু সেটারও প্রক্রিয়া আছে। কোনো বিএলওর আন্ডারে যদি, ঠিক আছে, প্রচুর ভুয়ো ভোটার এভাবে ঢুকে যায়, তাহলে আমি আবারও সতর্ক করছি, ভারতবর্ষের সংবিধানে পরিষ্কার লেখা আছে যে বিএলওরা যদি সত্যিকারের কাজের ক্ষেত্রে গাফিলতি করে, সেই গাফিলতির খেসারত কিন্তু তাদের দিতে হবে। এবং সেখানে কিন্তু আমি কতগুলো তোমাদের ধারাই বলে দিলাম যে সেই ধারাতে পরিষ্কার সেকশন 21, সেকশন 13 সিসি, সেকশন 32-এ 3 মাস থেকে 2 বছরের জেল থাকবে। কারণ এটা কিন্তু একটা, তারা কিন্তু ডেপুটেড আন্ডার the EC, ফলে তারা যদি রাজ্যের সরকারের হয়ে খেলতে যায় বা বেআইনি কাজ করতে যায়, তাদের কিন্তু রক্ষে হবে না।
স্যার, এইখানেই লাস্ট প্রশ্ন করছি আপনাকে, নির্বাচন কমিশনের একটা মুখ্য ভূমিকা থাকবে, যদি সেটা না থাকে তাহলে বিএলওরা বা অন্যান্য যে পদাধিকারী আছে তারা ঠিকঠাক কাজ করতে পারবে না বলছেন।
হ্যাঁ, একদম। উচ্চ পদাধিকারী বিশেষ করে ডিএম, তাদের নিরপেক্ষ থাকতে হবে। তারা তাদের অধস্তন বিএলওদের স্পেস দিবে, সুরক্ষা দেবে, তাদের কোনো অসুবিধা হলে দ্রুত সেখানে পৌঁছবে। এই সুস্থ সম্পর্কটাই ভারতবর্ষের সংবিধানের সর্বোচ্চ কাজ নির্বাচন, তাকে এ করতে হবে। মাথায় রাখতে হবে, যদি নির্বাচনের SIR সুস্থভাবে না হয় উইদিন the stipulated time, তাহলে কিন্তু ইলেকট্রাল রোল তৈরি না হলে সামনে নির্বাচনটা কিন্তু সঠিক সময় হবে না। রাষ্ট্রপতি শাসন নর্মাল কোর্সে জারি হওয়ার একটা সুযোগ থাকবে সেক্ষেত্রে।
এটা নিশ্চয়ই রাজ্যের শাসক দল চাইবে না, কারণ রাষ্ট্রপতি শাসন জারি হলে কিন্তু বা এই মানে ধমকানো চমকানো বিয়ে করে বিএলওদের দিয়ে যদি অসৎ উদ্দেশ্যে কাজে লাগানোর চেষ্টা করে শাসক দল, তা একটা বড় ধরনের গোলযোগ তৈরি করার চেষ্টা করে, তাহলে কিন্তু সেটা তৃণমূলের এগেনস্টে যাবে।